অল্পতে সমাধান, অ্যাডভান্স দিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে।
আচ্ছা, অল্পতে সমাধান হবে, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
জি, করেন ব্যাচেলার ভাইরা এবং প্রবাসী ভাইরা খাবার নিয়ে খুবই টেনশনে থাকে যে কি খাবে, কিভাবে খাবে।
আচ্ছা, ওকে,
আপনি বাইরে থেকে খেতে হয়, যে পচা খেতে হয় বা একসময় বাসি খেতে হয়। বিদ্যুৎ বিল পুরো মাস ইউজ করবেন 150 টাকা আসবে। সর্বোচ্চ যদি রান্না করেন আপনি তিন বেলা সর্বোচ্চ রান্না করলেও 200 টাকা বেশি আসবে না।
আচ্ছা, 200 টাকা বেশি আসবে না।
ঢাকনা পাবেন, যে একটা স্টিম পাবেন, যে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, মোমো সিদ্ধ, ভাপা পিঠা সকল ধরনের সিদ্ধ করতে পারবেন।
একটা ঢাকনা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু সরাসরি চলে আসলাম কিন্তু লাবিবা এন্টারপ্রাইজে। দেখাবো কিন্তু হলে কিন্তু থাকে, মেসে থাকে, তাদের কিন্তু রান্না বান্না করা একটা অনেক সমস্যা, কিন্তু আসলে বউ আসে না, খালা আসে না, রান্না কিন্তু নিজে করে খাইতে হয়। সেক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা নিয়ে আসছে কিন্তু লাবিবা এন্টারপ্রাইজ। তো আমরা দেখাবো কিন্তু আজকে সেই জিনিসটা। তো ভাই, এটা কি নিয়ে আসেন হাতে?
এটা ভাই মিনি রাইস কুকার।
এটা সেই মিনি রাইস কুকার।
জি, যেটা আপনি মনে করেন ব্যাচেলার ভাইরা এবং প্রবাসী ভাইরা খাবার নিয়ে খুবই টেনশনে থাকে যে কি খাবে, কিভাবে খাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি বাইরে থেকে খেতে হয়, যে পচা খেতে হয় বা একসময় বাসি খেতে হয়। মেসে বুয়া রাখলো কিন্তু বুয়া আসলো না।
আসলো না,
জি, কাজ করতে অনেক কষ্ট হয়, রান্না বান্না কিন্তু ঝামেলা একটা কাজ, যে এই কাজটা কিন্তু করতে অনেক কষ্ট হয়।
কষ্ট হয়। আচ্ছা আচ্ছা, কষ্ট হয়।
তাদের জন্য নিয়ে আসছে এই মিনি রাইস কুকার কিয়াম ব্র্যান্ডের।
ও রে, কিয়াম ব্র্যান্ডে কিন্তু থাকবে।
জি, কিয়াম ব্র্যান্ডের।
আচ্ছা,
এটাতে আপনি সকল ধরনের খাবার রান্না করতে পারবেন।
সকল ধরনের, ওকে, রান্না করা যাবে।
জি, আপনি শুধু বাজার করে শুধু রান্না করবেন। জি, আর এটাতে আপনি পাবেন হলো একটা ঢাকনা পাবেন, যে একটা স্টিম পাবেন, যে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, মোমো সিদ্ধ, ভাপা পিঠা সকল ধরনের সিদ্ধ করতে পারবেন।
আচ্ছা, একটা ঢাকনা থাকবে।
এটা আপনি যদি প্রবাসে এটা নিয়ে যান খুবই ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখা যায় আপনি প্রবাসে চিন্তা করেন যে প্রবাসে যাবো, নতুন নতুন প্রবাসে যাবো, রান্না বান্না কিভাবে করবো, আমি কিসে করব, কিভাবে করব, তাদের জন্য খুবই একটি পোর্টেবল একটা রাইস কুকার নিয়ে আসলাম, অল্পতে সমাধান।
ওকে, আচ্ছা আচ্ছা, অল্পতে সমাধান হবে। তো ভাই, এটা বিদ্যুৎ বিল কি আসবে?
জি, বিদ্যুৎ বিল পুরো মাস ইউজ করবেন 150 টাকা আসবে। সর্বোচ্চ যদি রান্না করেন আপনি তিন বেলা সর্বোচ্চ রান্না করলেও 200 টাকা বেশি আসবে না।
আচ্ছা, 200 টাকা বেশি আসবে না।
জি, 200 টাকা বেশি আসবে না।
আচ্ছা, এটা কালার কয়টা হবে?
এর কারণ হলো কালার হলো দুইটা, যে লাল কালার আর পেস্ট কালার।
দুইটা কালার হবে। আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এটা কয় লিটার হবে ভাইয়া?
এটা হলো আপনার 1.2 লিটার, ঠিক আছে।
আচ্ছা,
আমি দেখা দিতে চেয়েছিলাম কি কি পাবেন, ঠিক আছে। ঢাকনা পাবেন, স্টিম পাবেন, আর এই পাতিলটা থাকবে 1.2 লিটার, যেটাতে আপনি হাফ কেজি ভাত এবং মাংসগুলো 1 কেজি করতে পারবেন।
ওকে, এই যে দেখেন, ঢাকনা থাকবে। ওকে ওকে, করা যাবে,
আর এই চুলাটা আপনার ভাতের ক্ষেত্রে অটো বন্ধ হয়ে যাবে, আর তরকারির ক্ষেত্রে যতটুকু ঝোল রাখতে চান ততটুকু রাখতে পারবেন, ঠিক আছে।
ততটুকু রাখা যাবে।
এই যে মেন কয়েলটা হলো যেটা, জি মেন, জি কয়েলটা থাকবে কিয়াম ব্র্যান্ডের ওয়ান শিটের।
আচ্ছা, মেইন কয়েলটা কিন্তু এটা থাকবে, কয়েলটা কিন্তু অনেক দামি কয়েল থাকবে। আচ্ছা, কিয়াম ব্র্যান্ডের। আচ্ছা, ওয়ান সিটের থাকবে।
জি, ওয়ান শিটের।
তো ভাই, এটা অর্ডার করার সিস্টেমটা যদি বলতেন।
এটা অর্ডার করতে পারবেন শুধু নাম ঠিকানা দিয়ে, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে।
কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই হবে।
জি জি, আর এটা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দেবো।
আচ্ছা, তাহলে কিন্তু একদম সার্ভিস করে দেবে, সেক্ষেত্রে কিন্তু আবার এই ঠিকানায় পাঠাইতে হবে। এটা কিন্তু একদম দেখেন কত সুন্দর কিয়ামা ব্র্যান্ডে কিন্তু থাকবে রাইস কুকার, খুবই চমৎকার।
জি,
এগুলো কিন্তু আসলে নষ্ট হবে না, ফাটবে না, ভাঙবে না। তো ভাই এগুলোর প্রাইসটা যদি বলতেন।
প্রাইস হলো মাত্র 2550 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অর্ডার করতে নাম ঠিকানা দিলেই হবে। আর দোকানে এসে যদি নিতে চান তা আমাদের ঠিকানা হলো Dhaka new market city complex, চতুর্থ তলা, 1 নম্বর দোকান, লাবিবা এন্টারপ্রাইজ।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।